তাদেরকে প্রশ্ন করতে চাই আপনি যখন সেই মিটিং এ যান আপনি কি জনগণের মতামত নিয়ে গিয়েছিলেন আপনার তো দাবি করেন যে আপনার জনগণের প্রতিনিধি জনগণের সেবক জনগণের ছাত্র নেতা তাহলে আপনারা এরকম একটা গুরুত্বপূর্ণ মিটিং এ যাবেন জনগণের মতামত দিবেন না যে আমরা ক্যান্টনমেন্টে যাচ্ছি আপনারা কি বলেন যাওয়া ঠিক হবে না ইত্যাদি ইত্যাদি বলে নাই ভালো কথা মিটিং শেষ করে যখন বের হলে বলেন বের হওয়ার পরেও তারা জনগণের সামনে এই বিষয়টি পরিষ্কার করতে পারতেন যে আমরা ক্যান্টনমেন্টে গিয়েছিলাম অমুক বিল্ডিং এ অমুক কর্মকর্তার সাথে বা অমুক অফিসারের সাথে মিটিং হয়েছে এখানে আমাদেরকে এরকম রিফাইন্ড আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্জন্ম দেওয়ার জন্য আমাদেরকে চাপ দিচ্ছে আমরা রাজি হই নাই আপনারা জনগণ বলুন আমাদের কি করি তারা কিন্তু সেটা বলেন কখন বললেন বারো দিন পরে এই বারো দিন পরে হাসনাথ কেন পোস্ট গিয়েছিলেন বা জনগণের সামনে সেনাবাহিনীর এই বিষয়টি সামনে নিয়ে আসতেন আপনারা হয়তো অনেকে জানেন না আমি আজকে পরিষ্কার করে দিচ্ছি আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মাননীয় প্রধান উপদেষ্টা যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার করে দিলেন ঠিক সেদিনই হাসনাত আবদুল্লাহ এই স্টেটমেন্টটি দিয়েছিলেন যদি প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের প্রশ্নে সরকারের অবস্থান পরিষ্কার না করতেন হাসনাত আবদুল্লাহ এই ঘটনা জনগণের সামনে আনতেন না আই ক্যান চ্যালেঞ্জ কারণ যেদিন প্রধান উপদেষ্টা বললেন আওয়ামী লীগের নিষিদ্ধের প্রশ্নে এই সরকারের কোন ইচ্ছা নেই অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কোন ইচ্ছা এই অন্তর্বর্তীকালীন সরকার নেই এই বক্তব্য দেওয়া মানে এই সরকারের প্রত্যেকটা স্টেক হোল্ডারের একই বক্তব্য অর্থাৎ এই সরকারের ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টির যে দুইজন প্রতিনিধি রয়েছেন জনাব মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ শরিক ভুইয়া তাদের দুইজনেরও বক্তব্য এটি তারা যেহেতু একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিনিধি সুতরাং তাদের রাজনৈতিক দলেরও অবস্থান প্রকারান্তরে সেটি এই স্টেটমেন্টের পরেই জনগণের মধ্যে তীব্র একটা ক্ষোভের সঞ্চার হল সরকারের বিরুদ্ধে একটা ব্যাপক ক্ষোভ তৈরি হলো জনগণ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে তারপরে আমরা দেখলাম জনগণ প্রচন্ড বিক্ষুব্ধ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে রাতেই আপনারা দেখেছেন বিক্ষোভ করেছেন মিছিল করেছে আমরা গণ অধিকার পরিষদ সাথে সাথে রাজপথে নেমে বিক্ষোভ করেছি এই সিদ্ধান্তের বা এই প্রতিবাদে যখন নাপার নেতারা দেখেন আরে আমাদের তলানিতে মানে জনপ্রিয়তা নামছে বা জনগণ আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে জনগণের সিম্পেথি আদায় করতে হবে জনগণের এই সস্তা সিম্পেথি আদায়ের লক্ষ্যেই মূলত তারা এরকম একটি গুরুত্বপূর্ণ ইস্যু সামনে এনেছেন ভবিষ্যৎ কনসিকুয়েন্সের চিন্তা না করে তারা যদি বিচক্ষণ ছাত্রতা হয়ে থাকতেন বা হতেন কখনোই এরকম আন্ডার টেবিল আলোচনার কোন বিষয় বারো দিন পরে জনগণের সামনে হাজির করতেন না আর তাদের যদি সৎ উদ্দেশ্য সৎ নিয়াত থাকত তারা যেদিন মিটিংটি হয়েছিল সেই মিটিং এর আগে কিংবা পরে জনগণের সামনে এই ইস্যুটি হাজির করতেন সুতরাং বারো দিন পরে এই ইস্যুটি জনগণের সামনে নিয়ে আসা মানে তাদের উদ্দেশ্য কখনোই সৎ ছিল না তারা অসখ উদ্দেশ্য নিয়ে তারা জনগণের সামনে বারো দিন পরে এইসব নিয়ে আসছে তাদেরকে প্রশ্ন করতে চাই তারা যেদিন সেই ক্যান্টনমেন্টের বৈঠকে তাদের স্বদ্যে গিয়েছিলেন ইতিমধ্যে সেনাবাহিনী থেকে পরিষ্কার করা হয়েছে সেনাবাহিনীর উদ্যোগে কোনো মিটিং হয় নাই বরং ওই দুজন ছাত্র নেতার আগ্রহের পরিপ্রেক্ষিতে তারাই ক্যান্টনমেন্টে গিয়েছিলেন সেখানে সেনা প্রধান দেখা করেছেন তার মানে ওই বৈঠকটি বা ওই মিটিংটি বা ওই সাক্ষাৎটি শুধুমাত্র এদের আগ্রহের কারণেই হয়েছে অর্থাৎ এরাই সৌদ্যোগে অযাচিত ভাবে বলা যায় ক্যান্টনমেন্টে গিয়েছেন এবং সেনা প্রধানের সাথে সাক্ষাৎ করেছেন তারপরে জনগণের সামনে বারো দিন পরে সে মিথ্যাচার করেছে এখন